বন্ধুরা, আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকেও কি লগ ইন করার সময় এমন ধরনের সমস্যার আপনাকে সম্মুখীন হতে হচ্ছে যেখানে আপনাকে বলছে check your notification on another device, কিংবা এমন ধরনের সমস্যার কি আপনাকে সম্মুখীন হতে হচ্ছে যেখানে আপনাকে বলছে go to your authentication app? তাহলে এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আপনাদেরকে আমি এখানে একটু বলে দিই যে এই সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে কেন। তো বন্ধুরা দেখুন, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন, সেটা আপনি যার মাধ্যমে অন করে রাখেন, মোবাইল নাম্বার, অথেন্টিকেশন অ্যাপ কিংবা সিকিউরিটি কোড, তাহলে আপনি দেখবেন আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করার চেষ্টা করবেন, কিংবা আপনার যে ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন ছিল সেই ডিভাইস থেকে সম্পূর্ণভাবে লগ আউট করে দিয়ে পরবর্তীতে পুনরায় যখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি যখন আবার লগ ইন করবেন, তখন দেখবেন যে এমন ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনার সঙ্গে হবে, মানে এই সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। তো এই ভিডিওতে আপনারা এই সমস্যার কিংবা এমন ধরনের আরও যে সমস্যাগুলো হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করার সময়, তো সেই সমস্যাগুলোর সমাধান আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনি আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিয়েছি। এবার ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন আমি এখানে লগ ইন করার চেষ্টা করছি, তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে এমন একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন check your notification on another device. যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন, তাহলে কিন্তু আপনার সামনে এখানে এমন একটা ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু আপনাদের উপরে এখানে লেখা থাকবে check your notification on another device. কিন্তু আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথেন্টিকেশন অ্যাপের মাধ্যমে কিংবা হচ্ছে সিকিউরিটি কোডের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন, তাহলে কিন্তু এখানে আপনার উপরে এখানে আপনাকে বলবে go to your authentication app কিংবা হচ্ছে সিকিউরিটি কোড। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করার সময় যদি আপনার সামনে এখানে এমন একটা ইন্টারফেস শো করে কিংবা এমন ধরনের কোনো ইন্টারফেস আপনার সামনে এখানে শো করে, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে কী করতে হবে আপনি সেটা এখানে একটু ভালো করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ঠিক আছে। এখানে এবার আপনি কি করবেন, এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সি মোর অপশনস, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে উপরে কতগুলো অপশন চলে আসবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি যে মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন, যেমন মোবাইল নাম্বার, তারপর হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ কিংবা হচ্ছে সিকিউরিটি কোড, তো সেই অপশনগুলো কিন্তু আপনার সামনে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর করে শো করবে। যদি মোবাইল নাম্বারের মাধ্যমে করে থাকেন তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ, এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। আর সেই মোবাইল নাম্বারে আপনার যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে হোয়াটসঅ্যাপের অপশনটা চলে আসবে। যদি আপনি অথেন্টিকেশন অ্যাপের মাধ্যমে করে থাকেন তাহলে নিচে এখানে আপনার অথেন্টিকেশন অ্যাপের অপশনটাও শো করবে। আর যদি সিকিউরিটি কোডের মাধ্যমে করে থাকেন তাহলে সিকিউরিটি কোডের অপশনটা কিন্তু নিচে আপনার এখানে শো করবে। তো এবার তাহলে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে আপনি লগ ইন করবেন, তো সেটা আপনি এখানে একটু ভালো করে দেখুন, ঠিক আছে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেটাকে আপনি এখানে লগ ইন করছেন, আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা যদি আপনার অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, তাহলে আপনি এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অন অ্যানাদার ডিভাইস, আপনি সিম্পলি প্রথম অপশানটিকে এখান থেকে সিলেক্ট করবেন, মানে প্রথম অপশানটা সিলেক্ট করে রাখবেন। এরপর আপনি এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এই ফেসবুক অ্যাকাউন্টে যে ডিভাইসে লগ ইন করা আছে সেই ডিভাইসে আপনি ফেসবুকটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি নোটিফিকেশানে যাবেন। নোটিফিকেশানে গেলে আপনি কিন্তু দেখতে পাবেন ফেসবুকের তরফ থেকে আপনার কিন্তু একটা নোটিফিকেশান চলে আসবে লগ ইন অ্যাপ্রুভের। আপনি সিম্পলি নোটিফিকেশানটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাকে সেখানে অ্যাপ্রুভ কিংবা ইয়েস করতে বলবে, সেখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দেখবেন এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে।
তারপরে আপনি এখানে নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনার মোবাইল নাম্বার শো করবে। আপনি এখানে যে মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন সেই মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে শো করবে এবং সেই মোবাইল নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপের অপশন চলে আসবে। তো আপনি কী করবেন, আপনি সিম্পলি এখানে হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করবেন, করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপরে ক্লিক করে দেবেন। এবার আপনার সেই মোবাইল নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা আপনি চেক করবেন, তাহলে আপনি দেখবেন ফেসবুকের তরফ থেকে আপনাদের সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু একটা ফেসবুকের তরফ থেকে কোড চলে আসবে। সেই কোডটা আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন কোড, এখানে আপনি বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপরে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে আপনি নিচে অপশন পেয়ে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট মেসেজ, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেই মোবাইল নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনার শো করবে। এবার সেই মোবাইল নাম্বারটা যদি বর্তমানে আপনার কাছে থাকে, সেই মোবাইল নাম্বারটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ, আপনি সিম্পলি এখান থেকে এটা সিলেক্ট করবেন, করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার আপনার সেই মোবাইল নাম্বারে ফেসবুকের তরফ থেকে কিন্তু একটা মেসেজ চলে আসবে, একটা কোড চলে আসবে। সেই কোডটা এখানে দেখতে পাচ্ছেন কোড এখানে আপনি বসে দেবেন, বসে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে দেখবেন এখানে সাকসেসফুলি কিন্তু লগ ইন হয়ে যাবে। এছাড়াও নিচে কিন্তু এখানে আরও অপশনগুলো আপনি পেয়ে যাবেন, যেমন হচ্ছে সিকিউরিটি কোড, তারপর হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ, সেগুলো দিয়ে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখেন তাহলে সেগুলো অপশন আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি চাইলে কিন্তু সেই অপশনগুলো ব্যবহার করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন কোডটাকে আপনি নিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তো বর্তমানে আপনাদের কাছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনের যে অ্যাক্সেসটা আছে সেটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করবেন, করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপরে ক্লিক করবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এখানে আমরা হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করলাম, কারণ এখানে যে মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রেখেছি এই মোবাইল নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে। তো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের টু স্টেপ ভেরিফিকেশনের লগ ইন কোডটা নেব। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিলাম, করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবো। আর আপনাদেরকে আমি এখানে একটু বলে দিই, যদি আপনাদের এখানে মোবাইল নাম্বারে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটা আপনারা অন করে রেখেছেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে, সেই মোবাইল নাম্বারে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা রিসিভ করবেন, তাহলে দেখবেন যে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কোডটা কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনের কোডটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কিন্তু চলে আসলো। এখান থেকে আমরা সিম্পলি কোডটাকে এখন কপি করে নেব। কপি করে নেওয়ার পর এবার আমরা চলে আসবো সেখানে, আসার পর এখানে কোডের মধ্যে আমরা সিম্পলি এখন কোডটাকে এখানে পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন কোডটা এখানে পেস্ট করে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেল। এরপর আপনার সামনে এখানে কিছু পারমিশন চাইবে, তো আপনি সিম্পলি এখানে এগুলোকে অ্যালাউ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেল। তো আশা করবো আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।